নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমার তিনটি টবের মধ্যে কত রঙ্গনের ফুল ফুটে রয়েছে দেখুন। বৃষ্টি হয়ে চলেছে, ঝিরিঝিরি বৃষ্টি, আর তার মাঝে ফুলগুলো বৃষ্টির জলের রেণু মেখে কীরকম শোভা তৈরি করেছে দেখুন। অনেক অনেক রঙ্গনের প্রজাতি পাওয়া যায়। মোটামুটিভাবে 544টি স্পেসিস এর রয়েছে। তার মধ্যে আমরা সিঙ্গাপুরি রঙ্গন বলে বিভিন্ন নার্সারি থেকে যে প্রজাতিটি কিনতাম, অর্থাৎ যে প্রজাতির মধ্যে এই রকম বড় গোলাকার ফুলগুলো হয়, তারই একটি ভ্যারাইটি এটি। পুরাতন সিঙ্গাপুরি রঙ্গন এটি নয়। আবার হাইব্রিড বড় কালচে পাতার যে সিঙ্গাপুরি রঙ্গন সেটিও নয়, এটি আরেকটি ভ্যারাইটি। প্রচুর পরিমাণে ফুল দেওয়ার ক্ষমতা রয়েছে। দেখুন কত কত ফুল এসেছে, আরও কত ফুল ফোটার অপেক্ষায়। একেবারে অযত্নে অবহেলায় করা যায়। প্রচুর পরিমাণে ফুল দেওয়ার ক্ষমতা রয়েছে। আর গাছের পাতা চিরসবুজ বা চিরহরিৎ। এ ফুলটি যখন ফোটে সকালবেলায় এ ফুলের থেকে মধু সংগ্রহের জন্য এসে পৌঁছায় প্রজাপতি। প্রজাপতিরা এ ফুলের মাঝ থেকে মধু সংগ্রহ করে, নেচে নেচে ফুলের ওপরে ঘুরে বেড়ায়। অর্থাৎ এ গাছ লাগালে বাড়িতে প্রজাপতি আসবেই, বাটারফ্লাই অ্যাট্রাক্টিং প্ল্যান্ট। আবার এ গাছটির আরেকটি নাম ওয়েস্ট ইন্ডিয়ান জেসমিন। দেখুন, আমরা জেসমিনের সম্পর্কে জানি জুঁই ফুল, কিন্তু এই গাছটির নাম হয়ে গেছে ওয়েস্ট ইন্ডিয়ান জেসমিন। যদিও এই রঙ্গনের ফুলের মাঝে আমি সুগন্ধ পাইনি, আর জেসমিনের ফুলের মধ্যে রয়েছে অসম্ভব সুন্দর গন্ধ। আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, টবের মাঝে যদি আপনারা রঙ্গন গাছকে লাগান তাহলে কিছুদিন পরে পরেই গাছটিকে রিপোর্ট করে দেবেন। মাটিতে লাগালে যে সমস্যাটি হয় না, টবে লাগালে কিন্তু এ গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায়। আর একবার পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে ঠিক করা খুব কঠিন, অনেক চেষ্টা করে তারপরে ঠিক করতে হয়। আমরা জেনেছি এই গাছটিকে টবে লাগালে যদি বারে বারে রিপোর্ট করা হয় তাহলে এই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাটি থাকে না। এখানকার গাছগুলোই দেখুন দীর্ঘদিন ধরে এই টবগুলোর মধ্যে হয়ে রয়েছে, তার ফলে পাতাগুলো কিন্তু অনেকটা পরিমাণে হলদেটে। যদিও কালচে সবুজ বর্ণের পাতা এ গাছের নয়, তবুও আরও একটু বেশি সবুজ হওয়ার কথা, অর্থাৎ এই গাছগুলো রিপটিং দাবি করছে। আজকে বৃষ্টির মাঝে বাইরে বেরোতে পারিনি, তাই আমার বাগানের কিছু গাছ এবং যে গাছের কাজগুলো আমরা এই মুহূর্তে করে ফেলেছি সেই কাজগুলোকে দেখাতে দেখাতেই গাছ নিয়ে কিছুটা সময় কাটানো এবং কিছুটা গাছের আলোচনা করা। অনেক বাগানের গাছকে নিয়ে আজকের ভিডিও শুরু করছি এই কালো লঙ্কাটিকে দেখিয়ে। দেখুন কীরকম সুন্দর আকাশের দিকে কালো লঙ্কাগুলো মুখ তুলে রয়েছে আর ঘন বেগুনি বর্ণের ফুল, খুব সুন্দর লাগছে গাছটিকে। আমরা এই লঙ্কাগুলো যখন বড় হবে কি বর্ণ ধারণ করবে, কেমন লাগবে সেগুলো আপনাদের অবশ্যই দেখাবো। আর লঙ্কা গাছের যে পরিচিত রোগ, গাছের পাতা কুঁকড়ে যাওয়া, এই গাছটির পাতা কিন্তু একটিও কুঁকড়ায়নি, যদিও তার জন্য আমরা কিন্তু কোনো ওষুধ দিইনি। বিনা ওষুধে লঙ্কা গাছের পাতা এরকম যে সুন্দর হয় সেটি কমই দেখা যায়। কি অপূর্ব লাগছে দেখুন এই লঙ্কা গাছের ফুল এবং পাতাগুলিকে। বন্ধুরা, এবারে দেখুন মালবেরি গাছ। এটিও আমাদের পরিবেশের জন্য অত্যন্ত উপকারী একটি গাছ। আমাদের শরীরের জন্যও মালবেরি ফল অত্যন্ত উপকারী। আমরা মালবেরির অনেকগুলো ভ্যারাইটি আমাদের বাগানে লাগিয়েছি। পরপর প্রত্যেকটি ভ্যারাইটিকে দেখাই, কারণ বৃষ্টি হয়ে চলেছে, হয়তো ভিডিওটি দীর্ঘায়িত করতে পারবো না। এই যে মালবেরির প্রজাতিটি আপনি দেখছেন, এটি একেবারে অতি ক্ষুদ্রাকার মালবেরি ফলের একটি প্রজাতি। অনেকে এই মালবেরির প্রজাতিটিকে বনসাই করেন। যদি বনসাই না করে পট প্ল্যান্ট হিসাবে বা মাটিতে জমিতে আপনারা বসিয়ে দেন, তাহলে অজস্র ছোট ছোট মালবেরি হবে। আর মালবেরি হলেই সে মালবেরি খেতে চলে আসবে প্রকৃতিতে থাকা অনেক অনেক পাখি। পাখিদের অত্যন্ত প্রিয় একটি ফল। আর মালবেরির মধ্যে রয়েছে অনেক অনেক অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি ক্ষমতা, তার ফলে মালবেরি প্রত্যেকটি মানুষের খাওয়া উচিত। যত রকম বেরি আছে বেশিরভাগ বেরিই কিন্তু আমাদের অত্যন্ত উপকারী ফল। তার মধ্যে মালবেরিকে আমরা আমাদের এই গাঙ্গেয় সমতল ভূমিতে অত্যন্ত সহজে করতে পারি। আর মালবেরি লাগালে ফল প্রচুর পরিমাণে হয়। যখন ফল হয় তখন গাছের পাতা দেখা যায় না, এমন অবস্থা সৃষ্টি হয়। হাজারে হাজারে ফল ধরে থাকে। আপনারা এই মালবেরি গাছ লাগাবেন। মালবেরির যত ভ্যারাইটি পাবেন প্রকৃতির মাঝে লাগান, খুব সুন্দর পাতা হয়। গাছের ডালগুলোকে ছেঁটে দিলে মালবেরির ফল ধরার পরিমাণ বাড়ে, ফল খুব সহজে চলে আসে। সেজন্য মাঝে মাঝে ডালের অংশগুলোকে ছেঁটে দেবেন। ছাঁটাই করলে প্রচুর পরিমাণে মালবেরি হবে। আমরা এই গাছটিকে ছোট্ট একটা বনসাই পটে লাগিয়েছি, আবার এই গাছটিকে মাটিতেও বসিয়েছি। অনেকগুলি অনেকগুলি ভ্যারাইটির মালবেরিকে বসিয়েছি। সবগুলো ভ্যারাইটিকে একটু আপনাদের দেখিয়ে দিই। জমিতে বসানো লং মালবেরির গাছটিকে দেখুন কীরকম ওপরের দিকে উঠে গেছে। এক মানুষের মাথা ছাড়িয়ে আরও অনেকটা উপরে উঠে গেছে। আর এপাশ থেকে আরেকটি ডাল বেরিয়েছে। আমরা এই ডালটিকে এবারে কেটে দেবো যাতে আরও ঝাড় তৈরি হয়। এই মালবেরির প্রজাতিটি লং মালবেরি, অর্থাৎ অনেক লম্বা মালবেরি ফলটি হবে। দেখুন পাতাগুলো চিনে নিন। অনেক জায়গাতেই মিডিয়াম সাইজের মালবেরির গাছটিকে লং মালবেরি বলে বিক্রি করে। লং মালবেরির পাতাগুলোকে দেখে নিন। কিছুদিন আগে পর্যন্ত এই গাছটির অনেক দাম ছিল, যদিও বর্তমানে দাম ধীরে ধীরে নেমে আসছে। লং মালবেরির এই গাছটিকে আপনারা লাগাতে পারেন। আর বারে বারে ডাল ছাঁটবেন। যদি বাড়িতে জমি থাকে জমিতে বসিয়ে দিন। অনেক লম্বা অত্যন্ত সুমিষ্ট মালবেরি ধরবে, অতি সহজে ধরবে এবং আপনি আপনার পরিবার খাবে, তার সঙ্গে সঙ্গে প্রকৃতির মাঝে থাকা পাখিরা মালবেরিগুলো খেয়ে তুষ্ট হবে। আরও একটি মালবেরিকে দেখুন, আমার এই জমিতে বসিয়ে দিয়েছি। আর অল্প অল্প মালবেরি হয়ে আছে, দেখুন। এটি একেবারে ক্ষুদ্রাকার নয়, মিডিয়াম সাইজের মালবেরি। পাতাগুলোকে দেখে নিন, প্রচুর পরিমাণে হয়, অজস্র হয়। মিষ্টতা বড় মালবেরির থেকে একটু কম, তবে অজস্র হয়। প্রচুর পরিমাণে হলে ঝুড়ি ভরে তুলে অত্যন্ত উপকারী এই ফলটিকে সকলে মিলে খেতে পারেন। অনেক রকমের কাজ, বলা হয় যে ওয়েট ম্যানেজমেন্টে এ ফলটির কার্যকরী ভূমিকা রয়েছে। শরীরের মাঝে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণেও এই মালবেরি ফলের ভূমিকা রয়েছে। অর্থাৎ এক কথায় বলা যায়, অযত্নে অবহেলায় আপনি একটি তুলনাহীন ফলকে বাড়িতে যদি লাগিয়ে দেন তাহলে এ একেবারে বিনা যত্নে প্রচুর পরিমাণে ফল দেবে। আর একদিনে 40 গ্রাম থেকে 50 গ্রাম আপনি মালবেরি খেলে আপনি বুঝতে পারবেন মালবেরির উপকারিতা। আরও একটি মালবেরিকে লাগিয়েছি, দেখুন, এখনও ফল ধরেনি। মাত্র কিছুদিন আগে এই জেট প্ল্যান্টগুলিকে রিপোর্টিং করেই আপনাদের দেখিয়েছিলাম। দেখুন গাছগুলো সুন্দরভাবে বাড়তে শুরু করেছে, পাতা আসছে। আর এই বৃষ্টি হওয়ার পরে বৃষ্টির জলগুলো গাছের পাতার তলায় কীরকম ধরে রাখে দেখুন, অপূর্ব শোভা তৈরি হয়। প্রত্যেকটি পাতার তলায় এরকম বৃষ্টির জল ধরে রাখে। এই পর্টুলাকারি আফরা বা জেট প্ল্যান্টের এটি একটি অনন্য বৈশিষ্ট্য। বৃষ্টির জলগুলো ঝরে পড়ে না, পাতাগুলো এমনভাবে বাঁকা যে প্রত্যেকটি পাতা জলের বিন্দুকে এইভাবে ধরে রাখতে পারে। ভালোভাবে লক্ষ্য করুন, পাতার তলায় এক একটি বিন্দু জল কীরকম ধরে রয়েছে, পড়ে যাচ্ছে না। টোপা টোপা বৃষ্টি বিন্দুগুলো নিয়ে কীরকম খুশি মনে গাছটি দাঁড়িয়ে আছে। ব্রাজিলিয়ান লং মালবেরি বলে গাছটিকে এনে জমিতে বসিয়েছি। যদিও ফল হয়েছিল, ফলটি লম্বা হয়নি। টবের মাঝে হয়ে থাকা ফলটিকে খেয়েও ছিলাম, অত্যন্ত মিষ্টি, এত সুমিষ্ট ফল যার কোনো তুলনা হয় না।
অপূর্ব সুন্দর মিষ্টতা দেখে গাছটিকে মাটিতে বসিয়ে দিয়েছি। আমরা জেনে এসেছিলাম যে মালবেরির ফলটি অনেকটা লম্বা হবে, কিন্তু বাস্তবে টবের মাঝে হওয়ার জন্য হয়তো বড় হয়নি। এবারে এই গাছটিতে ফল ধরবে, হয়তো লম্বা হতে পারে, আমরা অপেক্ষা করছি। এর পাতাগুলো দেখুন, একেবারে অন্য রকমের মালবেরির পাতা, কিন্তু ফলটি আমাদের পরিচিত মালবেরির মতনই লম্বাটে, কিন্তু প্রজাতিটি অত্যন্ত ভালো প্রজাতি, কারণ এত মিষ্টি মালবেরির ফল আগে আমি কখনো খাইনি। আর গাছটি হয়েছেও অসাধারণ। অল্প কিছুদিন আগে লাগানো গাছটি কীরকম তেড়ে ফুঁড়ে ওপরের দিকে উঠতে শুরু করেছে এবং ডালগুলো বেরোনোর ভঙ্গিমাগুলো দেখুন, যেন জলের ফোয়ারার মতন চারিপাশে ডালগুলো ছড়িয়ে পড়েছে। বনসাই পটে রাখা যে অত্যন্ত ক্ষুদ্রাকার মালবেরির গাছটিকে আপনাদের দেখিয়েছি, সেই মালবেরি গাছকে জমিতে বসিয়েছি। দেখুন কীরকম মোটা গোড়া তৈরি হয়েছে আর কিভাবে ওপরের দিকে উঠে গেছে। মাস ছয়েক আগে লাগানো এই গাছের দ্রুত বেড়ে যাওয়া এবং আশা করি এবছর থেকেই পাখিদের অত্যন্ত প্রিয় হয়ে উঠবে এই গাছ। মিডিয়াম সাইজের মালবেরি গাছটিকেও মাটিতে বসানোর পরে এই রকম উচ্চতায় উঠে গেছে। এই যে গোড়া থেকে অনেকগুলো কাণ্ড বেরিয়েছে, আমরা গোড়া থেকে এই অনেকগুলো কাণ্ডকে কেটে দিয়ে একটি কাণ্ডকে রাখবো, অর্থাৎ মেন স্টেমটিকে সোজা উঠিয়ে নেব, এই ডালগুলোকে কেটে দেব। গন্ধরাজের এই প্রজাতিটিকে মাটিতে বসিয়েছি আর বসাবার পরেই পাতাগুলো ওর আসল রূপ ধারণ করেছে। সবসময় তেল চকচকে পাতা, আর পাতা তো নয় যেন মুখ দেখা যাবে এরকম আয়না, এতটাই এর মধ্যে থেকে আলোক দ্যুতি বেরিয়ে আসে। অপূর্ব সুন্দর পাতার শোভা। ফুল অনেকটা পরিমাণে কম হয়, কিন্তু যতগুলো ফুল ফুটবে আশপাশটিকে সুগন্ধে ভরিয়ে দেবে। আপনারা গন্ধরাজের অন্যান্য প্রজাতির সাথে যদি জমি থাকে তাহলে এই প্রজাতিটিকে কোথাও পেয়ে গেলে এনে বসিয়ে দেবেন। অপূর্ব পাতার শোভা দেখে যেমন শান্তি পাবেন, তার সাথে সাথে যখন ফুল আসবে তখন তার এত সুমিষ্ট গন্ধ যে আপনি খুশি হতে বাধ্য হবেন। মাটিতে লাগানো এই ধুতরা গাছটিতে সমানে ফুল দিয়ে চলেছে। অনেক বড় ধুতরা ফুল। আর এই ধুতরার ফুলের গাছটির পাতাটিকে দেখে নিন, এর অনেক প্রজাতি পাওয়া যায়। আমি হিমালয়ের বিভিন্ন মন্দিরে এই প্রজাতির গাছের ফুলকে দিতে দেখেছি এবং আমি জিজ্ঞাসা করাতে জানতে পেরেছিলাম যে এই ধুতরাগুলোর মন্দিরের আশেপাশে লাগিয়ে দেওয়া হয় এবং সেখান থেকেই এই ধুতরাগুলোকে শিব মন্দিরে দেয়া হয়। দেখুন কীরকম বড় ফুলটি। আমরা বলি দোলন চাপা, কেউ কেউ বলেন দুলাল চাপা। অপূর্ব এই ফুলটির সুগন্ধে চারিপাশ ভরে ওঠে। পাতাগুলোকে দেখে নিন, আপনারা প্রত্যেকে চেনেন যদিও, তবুও আমরা জমিতে বসিয়েছি আর প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। এই গাছ একবার লাগালে নষ্ট হয় না, শীতকালে গাছটি মারা যায়, মাটির তলায় কন্দগুলো থেকে যায়, আবার কিছুদিন পরেই গাছ বেরিয়ে আসে। আর এই বর্ষার সময়ে চারিদিকটি সুন্দর গন্ধে ভরিয়ে দেয়। যদি একটি ফুলকে তুলে নিয়ে ঘরে নিয়ে যান, সারা ঘরটি সুন্দর গন্ধে ভরে উঠবে। খুব ভালো একটি আমাদের অত্যন্ত প্রিয় ফুল। মাত্র কয়েকদিন আগেই এই বুগেনভেলিয়ার গাছগুলোর হার্ড প্রুনিং এবং রিপটিং সম্পূর্ণ করেছি। দেখুন এই কয়েকদিনের মধ্যেই কিভাবে প্রচুর পরিমাণে ডাল বেরোচ্ছে। অর্থাৎ পুরাতন গাছ হলে যখনই বড় জায়গা পেয়েছে খুশিতে প্রচুর পরিমাণে ডাল বার করতে শুরু করেছে। একটু বড় ডাল হলে তারপরে আবার প্রুনিং দিতে হবে। প্রুনিং দিয়ে ঝাঁকড়া করা, সেপ্টেম্বর পর্যন্ত আমাদের সময় গাছকে ঝাঁকড়া করার। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখে কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।